যে কোনো ফল যখন মানুষ কিনে রং আর ঘাম দেখে সুন্দর থেকে কিনে এ মুসলমান প্রত্যেকটা ইমানদারের রং আছে ঘাম আছে একটা মানুষ যদি আপনাকে বলে ভাই আমি মুসলমান ইমানদার বোঝার দরকার নাই ইমানদার মুসলমান দাবির নাম নয় চেহারা দেখলেই বোঝা যায় কে মুসলমান কে বেই বা ইমানদার যদি হয় তাহলে তার চেহারার মধ্যে প্রকাশ পাবে কি পাবে না ইমানদার যদি হয় চেহারা পিছনে প্রকাশ পায় কাজেও প্রকাশ পায় ইমানদার ইমানদারকে দেখলে বোঝা যায় ইমানদারের হাতের মধ্যে তাসবি থাকে মাথার মধ্যে টুপি থাকে গালের মধ্যে দাড়ি থাকে ইমানদারের গায়ে সুন্নতি বাস থাকে আর যারা নেতা তাদের হাতের মধ্যে দেখলেও বোঝা যায় হাতে বেশ থাকে

আপনারা ফজরের সময় কি ওসবে দায়িত্ব দিয়ে তো আসে মসজিদে দেখবেন মাশাআল্লাহ যারা এদের সবাই ঘুমের মধ্যে নামাজ শেষ দিয়েছে ঠিক ঠিক না রমজান রেলে রাখো না রোজা দিনকে করো আখার পয়সা কোরির নেই অভাব দাও না তো যাকাত তুমি রমজান রেলে রাখো না রোজা দিনকে করো আখার পয়সা কোড়ির নেই তো অভাব দাও না তো জাকাত তুমি ইমানদারির বড়াই করো এই তোমার ইমান তুমি ইমানদারির বড়াই করো এই তোমার ইমান তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন তো মুসলমান তুমি কেমন মুসলমান তুমি নবীর উন্মত দাবি নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে

দিন দুঃখী না হে মরে খবর না করা তুমি হুসকে অবিচার করো সাজিয়া প্রধান তুমি হুসকে অবিচার করো সাজিয়া প্রধান তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মানো না করা তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান ঠিক কিনা

এক জিনিস আদায় আরেক জিনিস আদায় হলো আপনি পড়লেন নিজে একা পড়লেন অন্য কে পড়ুক বা না পড়ুক আপনার কোনো মাথা ব্যায় কায়ে বলা হয় আপনি নিজে পড়বেন সংসারে সংসার সন্তানকে পড়াবেন

থাকতো প্রতিষ্ঠা প্রতিষ্ঠা আছে অর্থাৎ আমাদের সময় দোকান খোলা থাকলে দোকানে বন্ধ আমাদের বাংলাদেশে যদি এটা থাকতো আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষগুলো নামাজ এই জন্য নামাজ ঠিক যদি হয় কেমতের ময়দানে আমার আল্লাহ বান্দার দান করছে কিনা এটার দিকে থাকাবে না আল্লাহ না বান্দার কত সুন্দর কত ইমান নিয়ে আসছে আল্লাহ ভাবি বলেন

তাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশীদের পাচাটা বিদেশীদের কথা মতো চালায় ওরা নিজের দেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখে করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার কেউ দিল না সবাই নিল আমরা যে কলর বল সারা বছর নয় না খবর নির্বাচনে খুব দরদ সবাই নিল আমরা যে কলুর বল সারা বছর না খবর নির্বাচনে খুব দরদ নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ দেখতে দেখতে ঘুরলাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে ঘুরলাই গেল আমার সোনার বাংলাদেশ ঠিক ভাই আমরা শান্তি আমাদের খুঁজি একবারে ঠিক একবারে কিন্তু শান্তি নাই এই তিপ্পান্ন বছর হয়ে গেল কতজন আসছে গেছে যাদেরকে উঠাইছি যাদেরকে বসাইছি শান্তি ইসলাম ছাড়া শান্তি যদি পেতে চাও কোরআন সুন্নাত এর কাছে নাই যেখানে আমরা আছি সেখানে আওয়াজ

আমাদের তো চোখে ঘুম থাকলেও রাত্রেবেলা আমাদের ঘুমটা হয় না কারণ আপনাদেরকে বিদায় যে আমার আমার যেতে হবে কোথায় বহু দূরে তাই না আবার আগামীকালের প্রোগ্রাম আছে সবচেয়ে বড় কথা কথাটা এমন জিনিস সারা রাত শুনলেও মন ভরবে না কি বলেন ঠিক না কিন্তু সারা রাত শুনে তো আমরা যতটুকু শুনবো শুনবো যতটুকু শুনবো মানার নিয়তে শুনবো এবং যা